হরে কৃষ্ণ।
রাধে রাধে। হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমি ভীষণ ভালো আছি। Sucheta's Lifestyle চ্যানেলের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে হচ্ছে একটা খুব স্পেশাল দিন, আর আজকে হচ্ছে রাখি। তো রাখি প্রতি বছরই ছোট থেকে আমার কাছে ভীষণ স্পেশাল। হ্যাঁ, আমার ভাই বা দাদা কেউ ছিল না তখন, এখন আমার ভাই অনেক ছোট, তো ওর তো এখনও পাঁচ বছর হয়নি, তো কোনো নিয়ম করতে পারবো না, জাস্ট রাখিটা বেঁধে দেবো ওই পর্যন্তই। তো ছোটোবেলা থেকেই আমি যখন একদম ছোট্ট তখন থেকেই আমি আমার দাদাকে রাখি পরাই। দাদা মানে হচ্ছে আমার দাদু, মানে আমার মায়ের বাবা। তো আমি যেহেতু দাদা ডাকতাম মানে ছোটোবেলা থেকেই, তো আমার দিদাই এটা শুরু করেছিল যে আমার তো কোনো ভাই বা দাদা নেই, তো তাহলে আমি দাদাকে রাখি পরাবো। তো ছোটো থেকেই আমি দাদাকে রাখি পরাই। আর এই বছর আজ থেকে তিন মাস আগেও আমি ভাবতে পারিনি যে আমি এই বছর দাদাকে রাখি পরাতে পারবো না, দাদার ছবিতে আমাকে রাখি পরাতে হবে, because মে মাসের আট তারিখে আমার দাদা আমাদেরকে ছেড়ে চলে গেছে এবং আমাদের বাড়িতেই আমার দাদার একটা বড় রোগ ছিল। তো আনএক্সপেক্টেডভাবে মানে ওই রোগটা ছিল, আমরা জানতাম যে দাদা যে কোনো সময় চলে যেতে পারে, কিন্তু আগের দিন আমার বাড়িতে এসে পরের দিন যে আমাদের বাড়িতে এভাবে আমার চোখের সামনে চলে যাবে সেটা ভাবতে পারিনি। যাই হোক, তো রাখি তো আমি দাদাকে পরাবোই, তো দাদাকে ফটোতে রাখি পরাচ্ছি। আর এইবার কিন্তু আমার রাখি পরানোর আরও লোক বেড়েছে। তো আমার ভাই আছে, দাদাকে ফটোতে পরাচ্ছি, ভাইকেও পরাচ্ছি। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আজকে কতগুলো রাখি পরালাম। তো হ্যাঁ, by the way, hello everyone, welcome back to my YouTube channel Sucheta's Lifestyle. This is Sucheta from Kolkata. তো একটু স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
এটা ছবি তুলে দাঁড়া, কিভাবে তুলবো?
এই পড়ে যাবে, পড়ে যাচ্ছ কেন?
হ্যাঁ হ্যাঁ, ফটোটাই উল্টে গেল। হ্যাঁ ঠিক আছে, এভাবে রাখো, ভালোই এসছে। ওটা ওখানেই দিয়ে রাখ, আলাদা করেই দিয়ে রাখ, ওটা মিশে যাবে। এই রাখিটা ওখানে দিয়ে রাখ, সামনে এখানে দিয়ে রাখ।
হ্যাঁ, ওখানে দিয়ে রাখ দাদার কাছে, একটু লাড্ডু মুখে দিয়ে দে।
মাম্মাম।
এখানেই তো একটা ছিল, পড়া, ওটা পড়া না হয় এটাই পড়া। আরে বাবা রে, চলেই গেল, চলেই গেল, পিছন দিকে চলেই গেল রে।
রাখো এক সাইডে রাখো। বাইক জংশনে এসছি,
হাঁটা যাও যাও যাও, দেখো তো কি সুন্দর,
খুলে আমার কোনো প্যান্টটা
এই ছিঁড়ে যাবে।
দেখো তো কি সুন্দর। আহা, পড়বেই রাখি, পড়াবি তুই।
আহ এই যে এই যে শোনা,
দোকানে আছে।
ও পড়বেই না।
দেখেছো তো পড়বেই না।
আচ্ছা, কি ভেজাতে হবে ভিজিয়ে দাও।
আরে ছিঁড়ে যাবে এটাও।
বাইরে রেখে দিয়েছে
ও যদি হাতে না।
ওকে কি, ওকে ফোন চালিয়ে দাও, ওই ফোনটা এই পাশে যাও।
হুম।
ওকে ওকে ভাইকে ওই যে ওখান থেকে এসে নাচতে নাচতে তমস্মিতার ভাইকে রাখি পরিয়েছি, ওখান থেকেও নাচতে নাচতে এসেছি।
ও আমার ফোন কই? ও ও সব কটা এখন নাচতে নাচতেই করেছি, আমাকে দাঁড়িয়ে করাবি।
ওখান থেকে এসে বাজারে গিয়ে, বাজার থেকে এসে ওকে নাচতে নাচতে পরিয়েছি রাখি। তারপরে
কি অবস্থা!
বল, বাজারেও নাচতে নাচতে গেছিলি, একটা মিস করে গেলি। বাজারেও গেছিস নাচতে নাচতে।
না, তারপরে ওখান থেকে এখানে এসেছি নাচতে নাচতে রাখি পড়াতে। এখান থেকে বাড়ি যাবো, বাড়ি গিয়ে বিকালবেলা আবার নাচতে নাচতে বেরাবো আবার।
নাচতে নাচতে এসে কিছু রিলস বানিয়েছি, তার মধ্যে রোদের জন্য দেখ কি হচ্ছে।
ওরে বাপরে,
ছাদে এসে কিছু রিলস বানিয়েছি, তার মধ্যে একটা রিলস খুব স্পেশাল হয়েছে, সেটা তোমাদেরকে পরে দেখাবো।
ভাই ধারে যাস না কিছু, মানে করতে গিয়ে হাসতে হাসতে পড়ে গেলাম, কি জানি রিলসে মানে হেসেই গেছি হেসেই গেছি, আর ভগবান জানে কি করেছি। আমি সত্যি কথা বলছি, আমি ছোটোবেলায় ভালো এক্সপ্রেশন দিতে পারতাম, এখন
বাবা রোদে আমি পুড়ে গেলাম। মাথাটা ধরে দেখ, আমার মাথা এমনিই সবসময় গরম থাকে, আমার মাথা এমনিই প্রচুর গরম থাকে সবসময়।
হ্যাঁ আমারও সেম, পুরো মানে মানে মুখ ফুক পুরো গরম, হাত পুরো একদম ঘামিয়ে ঠান্ডা হয়ে গেছে এরকম। দেখ
ই মা কি অবস্থা। চলুন এবার নিচে যাওয়া যাক।
চলুন।
এরপরে আমি একটু ঘাটলায় গেছিলাম আমার একটা ফ্রেন্ডকে রাখি পরাবো বলে, আর ওখানে গিয়ে দেখি কতগুলো বাচ্চা পুকুর থেকে কি সুন্দর মাছ ধরছে। আর ওদেরকে দেখে আমিও তিয়াসের সাথে প্ল্যান করে নিয়েছি যে আমরাও একদিন যাব এখানে মাছ ধরতে।
আর
কতগুলো ডোরেমন, কি অবস্থা।
কটা? এই তো তিন, দুটো, এই একটা তিনটে।
দুটো ধর,
আরে ধর, আমি দেখ ধরা মানে কি অবস্থা করেছে আমার হাতের।
তোকে আর কটা ধরাবো আমি? আমি তো আরেক পন্ডিত, বাঁধতেই পারি না।
ও হাতটা ঘোরা তাহলে না বাঁধতে পারবি। কোথায় কত উপরে, এবার কোনোইতে উঠে যাবে।
আর নেই কেউ বাঁধার মতো, সবাই বেঁধে দিয়েছে ও।
আমি আছি একজন। ধর ধর ধর।
তারপরে বিকেলবেলা বাড়ি এসে একটুখানি মাসির বাড়ি গেছিলাম। আর আজকে কিন্তু ভাই গাড়িটা ফার্স্ট চালালো, কারণ এতদিন গাড়ি চালানো হয়নি, বৃষ্টি হচ্ছিল, প্রচুর জল ছিল রাস্তায়, তাই ভাইকে নিয়ে বেরানো হয়নি। গাড়িটা ভাইয়ের বার্থডের আগেই কেনা হয়েছিল, তো আজকে আমার ভাই ফার্স্ট গাড়িটা বৌনি করলো। তারপরে মাসির বাড়ি গেলাম, ওখানে বোন আমার ভাইকে রাখি পরাচ্ছিল। আর আমার ভাইকে রাখি পরানো সত্যিই অনেক বড় ব্যাপার, কারণ ও সহজেই কোনো কিছু করতে চায় না, জোর করে ওকে রাখিটা পরানো হয়েছে। সে আমিও তাই, তিয়াশাও তাই, আর বোনও সেইভাবেই পরিয়েছে। তারপরে বোন আমাকেও রাখি পরিয়েছে, আর রাখি দুটোই মানে আমার ভাইয়েরটা আর আমারটা দুটো রাখি খুব সুন্দর হয়েছিল। তারপরে দিদা একটু লুচি আর তরকারি করেছিল, সেটা খেয়ে নিয়ে আমি বোনের সাথে একটু ক্যারাম খেলছিলাম। আর আমি কিন্তু ক্যারামের চ্যাম্পিয়ন, কীভাবে জানো? অনলাইনে। অনলাইনে কিন্তু ক্যারাম খেলতে গেলে বেশিরভাগ মানুষই আমার কাছে হেরে যায়, কিন্তু ক্যারাম বোর্ডে এই ফার্স্ট টাইম খেলছিলাম। প্রথম প্রথম আমি একদমই খেলতে পারছিলাম না, কিন্তু তারপরে মোটামুটি ভালোই খেলেছি। তাও বোন জিতে গেছে, আমি হেরে গেছি। আমার হয়েছে একশো চল্লিশ, ওর হয়েছে একশো সত্তর।
তোমাকে বলতে বারণ।
বাজে আটটা, আর আমি এখন মেলায় যাব বাবা মার সাথে। মেলায় কি যাব, মানে আমি এমন একটা মানুষ, মানে আমার এই পৃথিবীতে থাকাই উচিত না। হঠাৎ করে সুস্থ থাকবো আর হঠাৎ করে অসুস্থ হয়ে যাবো। মেলায় যাব এখন, এখন আমার জ্বর এসেছে, এবার আমি কী করে মেলায় যাবো? কিন্তু মেলায় তো আমি যাবোই, because আমি গোপালকে আজকে রাখি পরাবো, তো মেলায় আমার যেতেই হবে। আমার চোখগুলো দেখো আর চুলটা দেখো, পাকামি মেরে চুল কেটেছি, আমার চুলের কি অবস্থা। প্লিজ এটাকে একটু ইগনোর করো তোমরা। তো চলো আবার বেরিয়ে দেখা হচ্ছে। এখন টোটো থেকে নামলাম ঝুলনতলায়, আর সামনেই মেলা। তো চলো আজকে পুরো মেলাটা তোমাদেরকে ঘুরে দেখাবো। প্রচণ্ড জ্যাম, ওখানে গাড়ি ঘোরাচ্ছে বলে প্রচণ্ড জ্যাম ছিল, প্রচণ্ড জ্যাম ক্রস করে ফাইনালি আমরা মেলার মধ্যে ঢুকলাম।
আজকে আমার ব্লগে দাঁড়াও একটা কথা বলতে দেবে।
না পাঁচ টাকা দিলেই তো হয়।
আজকে আমার ব্লগে বাবা, মা, ভাই সবাইকে সাক্ষী রেখে একটা কথা বলছি। এই যে আমি ত্রিলকটা পরেছি, এটা দেখে একজনের গা জ্বলবে।
হরে কৃষ্ণ।
রাধে রাধে। যার গা জ্বলবে সে বলবে আমি নাকি ভণ্ডামি করি, আমার নাকি ঠাকুরের প্রতি কোনো ভক্তি নেই, আমি নাকি ভণ্ডামি করি। আমরা পরে দিয়েছি এখন। হরে কৃষ্ণ, রাধে রাধে।
আর মেলায় এতটাই ভিড় ছিল, মনে হচ্ছিল যেন আমরা কল্যাণী আইটিআইতে ঠাকুর দেখতে গেছি। ভিড়ে হাঁটাই যাচ্ছিল না ঠিকভাবে, প্রচণ্ড ভিড় হয়েছিল ওই দিন। তারপর মেলায় ঘুরে আমরা একটুখানি গঙ্গার ধারে বসেছিলাম। আর এই মেলাটা কিন্তু গঙ্গার পাশেই হয়।
মেলায় বিশাল ভিড় গাইস, প্রচন্ড ভিড় মেলায়। আসো গো মা। ও ভালো টাইমে দেখা দেখ, আমি ব্লগ বানাচ্ছি। হ্যালো হ্যালো হ্যালো, আমার মা কই গেল?
পিছনে।
ও
মেলায় আমি ভ্লগ বানাতে বানাতে যাচ্ছিলাম, হঠাৎ করেই আমার বান্ধবীদের সাথে দেখা হয়ে গেছে। আমি জানিও না যে ওরা সামনে ছিল, মানে কত ভালো টাইমে ওদের সাথে দেখা হয়েছে।
হ্যালো গাইস,
তারপরে এই মুখোশটা কিনেছিলাম ভাইকে ভয় দেখানোর জন্য, কিন্তু ভাই তো একটুও ভয় পায়নি।
এনারা ভয় পাচ্ছে আমাকে দেখে। এখন নেমে গেছি আমাদের পাড়ায় বাদামতলা। এখন বাড়ি যাব। এমনিতেই যখন ঘর থেকে বেরিয়েছি তখনই আমার মনে হচ্ছিল যে জ্বর আসবে, আর মেলায় গিয়ে সত্যি সত্যি জ্বর এসে গেছে আমার।
আর একটা জিনিস নেবো, একটু রেন্টে করবো, একটাও নেই ঘরে,
সত্যি সত্যি শরীর খারাপ লাগছে এখন, আর আমার আর জাস্ট কিছু বলার নেই।
সব অনলাইন করবো।
তো চলো টাটা।